আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা অবস্থান করছি নাটোর জেলার সিংড়া গরুর হাটে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব হাটের সবচাইতে কম দামে দেশি শুকনো হাড্ডিসার গরুর দরদাম সম্পর্কে। তো যেগুলো আপনারা খামারে অথবা বাড়িতে 3 মাস লালন পালন করে লাভবান হতে পারবেন। তো চলুন আমরা ব্যাপারীর সাথে কথা বলি। এবং
আঙ্কেল ভালো আছেন? গরু দাম চাচ্ছেন কত? এটা 40 দাম চাচ্ছেন, খুব অল্প। 48 দাম চাচ্ছেন। দেশি জাতের একটা গরু দেখতে পাচ্ছেন যে হাড্ডি সার একটা গরু, মোটামুটি শুকনা গাভী, আপনারা বাড়িতে পালন করে লাভবান হতে পারবেন। তো বেচা বিক্রির দাম কেমন আপনার? 40-এর এদিক ওদিক হলে কাস্টমার দাম দর করে নিতে পারবে। আমরা বর্তমানে আছি সিংড়া হাটে নাটোরের। তো এই গাভীটা দেখতে পাচ্ছেন দেশি জাতের, এটা 40-এর এদিক ওদিক হলে কিন্তু দিয়ে দিবে বলছে। আঙ্কেল দাম চাচ্ছিলেন কত এটা? 55,000 দাম চাচ্ছেন দেশি জাতের। এটা কি গাব রয়েছে? গাভিন আছে? গাভিন আছে। ও তো 55 দাম চাচ্ছেন, কাস্টমারের দাম বলে কত বলে দাম? 38-40 এরকম দাম বলে। দেখতে পাচ্ছেন গরুর হাটে কিন্তু রিস্ক থাকাটা। 38-40 দাম বলছে। আপনার বেচা বিক্রি কেমন আছে দাম নিয়াত? 50 হলে বিক্রি করে দিবেন। দেশি জাতের হাড্ডি সার এই গরুটা দেখতে পাচ্ছেন যে 50,000 হলে বিক্রি করে দিবে। হাট কেবল শুরু হলো, বিক্রি করেন দেখেন কি। গেলে এটার কি বাচ্চা রয়েছে? বাচ্চা আছে? বাচ্চা নাই, বাচ্চা ছাড়া বিক্রি করতে আসছেন। এটা আপনার বাড়ির পালা গরু? দাম চাচ্ছেন কত এটা? 60,000 দাম চাচ্ছেন। এখন তো আসলেন কেবল। তো বেচা বিক্রি করবেন কেমন দামে? হ্যাঁ, 50-55 হলে ছেড়ে দিবেন। এই যে এই শুকনো হাড্ডিসার গরুটা দেখতে পাচ্ছেন যে 50-55 হলে কিন্তু বিক্রি করে দিবে। দেশি জাতের একটা লাল কালার গাভী। এখন কেবল কিন্তু হাট শুরু হলো, আশেপাশে অনেক গাভী গরু। এটা কি দাম চাচ্ছেন, কত দাম? 45 চাওয়া দাম। এটা দেশি জাতের একটা শুকনো গাভী দেখতে পাচ্ছি যে 45,000 টাকা দাম চাচ্ছে। তো কেবল আসলেন নাকি কাস্টমার দাম বলেছে? কেবল আসলেন হাটে, কাস্টমার কি দাম বলেছে কেউ? এখন হাট শুরু হলো। এই হাট কয়টা পর্যন্ত থাকে?
ওই 3টে 4টে
3টা 4টা পর্যন্ত চলে। তো ভাই এই গরুটা আপনার বেচা বিক্রি দাম কেমন? বেচা বিক্রি দাম কেমন হলে বিক্রি করবেন? 40-এর উপরে হলে বিক্রি করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি নাটোর জেলার এই সিংড়া একটা গরুর হাটে। তো এই গরুটা দেখতে পাচ্ছেন যে 40,000 হলে বা এদিক ওদিক হলে বিক্রি করে দিবে। তারপরে আমরা যাই পরবর্তীতে গাভীগুলা দেখতে পাচ্ছি। এখানে আর একটা গাভী আমরা দেখি। ভাইয়া এটা গরু ধরে আছেন কি জাতের?
দেশাল শাহিওয়াল, এটা তো শাহিওয়ালের মতো লাগে না, শাহিওয়ালের ক্রস ক্রস হবে। তো ভাই দাম চাচ্ছেন কত এটা? ৭৫,০০০ চাওয়া দাম, বেচা বিক্রি দাম ৬৫-৬৬ হলে বিক্রি করে দিবেন। এটা কি গাব আছে? গাব আছে, গাভিন আছে? গাব নাই না? দেখতে পাচ্ছেন এটা ৬৫-৬৬ হাজার হলে বিক্রি করে দিবেন। গরু একটাই নিয়ে আসছেন নাকি আর আছে? গরু আরো আছে, অন্যান্য জায়গায় ধরে আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা এই ফ্রিজিয়ান জাতের গরু। ভাইয়া গাব আছে কি? গাব নাই। দাম চাচ্ছেন কত? ৯৫ চাওয়া দাম। এখন তো কেবল হাট শুরু হলো, কাস্টমার কি দাম বলে কেউ? কত বলে দাম? ৮০-৮২ দাম হচ্ছে এই গরু। আমরা এখানে একটা দেশি জাতের হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, তো এটার দাম দর জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, গরু নিয়ে আসছেন, এটা দেশি জাতের গরু? দেশি জাতের। চাচ্ছিলেন কত দাম? দাম চাচ্ছিলেন কত? ৬০,০০০ দাম চাচ্ছেন। কাস্টমারের দাম বলে ৪৫ ভাঙা দাম বলছে, ৫০ ভাঙা দাম বলছে। তো আপনারা বেচা বিক্রি দাম ধরে আছেন কেমন? কত? ৫২ হলে বিক্রি করবেন? দেখতে পাচ্ছেন যে এই গরুটা ৪৫ ভেঙে দাম বলতেছে, তো ৫২ দাম হলে বিক্রি করে দিবে। দেশি জাতের একটা লাল কালার গরু। এটার কি বাচ্চা রয়েছে না খালি? বাচ্চা নাই। দেশি জাতের একটা লাল কালার গরু, তো ৫২,০০০ হলে বিক্রি করবে। তারপরে পরবর্তীতে আমরা ভাই আসসালামু আলাইকুম, এই যে আপনার গরু দেখতে পাচ্ছি, গায়ে এগুলা কি? এগুলা তো ঠিক হয়ে গেছে, এগুলা দাগ থেকে যাবে নাকি দূর হয়ে যাবে? আস্তে আস্তে মিলে যাবে। তো দাম চাচ্ছিলেন কত এটা? ৭০ দাম চান। তো কাস্টমারে কেমন দাম দেয়? ৬০ ভেঙে দাম দেয় এই গরুটা। বকনা, বকনা, বকনা একটা গরু ৬০ ভেঙে দাম দেয়। তো ভাইয়ের বেচা বিক্রি দাম কেমন আছে? হয়তো বা কাস্টমারে দেখতেছে, এই যে দেখতে পাচ্ছেন যে এই পাশে গরুটা দেখতেছে, গরুটা ল্যাম্পি হয়েছে।
বাজার ভালো।
তারপরে আমরা পরবর্তীতে সামনে যাই, এখানে আর একটা গাভী দেখতে পাচ্ছি, খুব ছোট সাইজ। আপনার এটা? তো ভাই গরুটা মাসালা দেখতে পাচ্ছি বড়, কিন্তু দেশি জাতের। দাম চাওয়া দাম কত? ৮০,০০০ দাম চাচ্ছেন। এটা কি গাভিন রয়েছে? গাভিন নাই, একটা দেশি জাতের গরু। তো এটা কি বাচ্চা ছিল? বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে দিয়েছেন। কাস্টমারের দাম দেয় কেমন? ৬০-৬৫ এরকম দাম দেয় এই দেশি জাতের গরুটা। আপনি কেমন দাম ধরে আছেন?
70-এর উপরে দিয়ে দিবেন। তো এখন তো কেবল হাট শুরু হলো, দেখেন বেচা বিক্রির কি অবস্থা।
আপনি কুটি আছে।
তো এই হাটে সিংড়া হাটে গরু ছাগলের দাম কেমন থাকে? ভালোই থাকে। দেখতে পাচ্ছেন যে এই দেশি জাতের গরুটা মাশাআল্লাহ দেখতেও খুব সুন্দর। তারপরে আঙ্কেল আর একটা ধরে আছে কালো কালার। আঙ্কেল এটা কি আপনার ক্রস জাতের? ক্রস গরু, ক্রস। তো আপনারটা দাম চাচ্ছিলেন কত? 65 দাম চাচ্ছেন। তো বেচা বিক্রি দাম কেমন আছে? 55 হলে বিক্রি করে দিবেন। ও 55 দাম কয়? আপনি কত দাম ধরে আছেন? কত? 60-এর উপরে আপনি নেবেন। দেখতে পাচ্ছেন যে ব্যাপারী 60-এর উপরে এই গরুটা দাম চাচ্ছে, তো 55 দাম বলে। দেশি জাত, এই ফ্রিজিয়ান জাতের ক্রস একটা গাভী গরু। গরুর হাটে কিন্তু এমনিতেই রিস্ক, খুব প্রচুর রিস্ক। আমরা যাই, এখানে আর একটা লাল কালার গরু দেখতে পাচ্ছি। এটা বকনা আঙ্কেল? বকনা। দাম চাচ্ছিলেন কত? দাম চান কত? দাম দাম হ্যাঁ 62। বকনা গরু 62 দাম চাচ্ছে। দাম কি একটু বেশি হয় না, না কেমন ঠিক আছে? 60 দাম কয়, তাও দেননি। কি অবস্থা, 60 দাম বলে তাও নাকি দেয়নি এই গরুটা। তো গরু একটাই আছে আপনার? একটাই আছে, 60 দাম বলে তবুও দেননি। তো কত দামে দিবেন আপনি? কত হলে বিক্রি করবেন? 65। কারণ আর 5,000 হলে কিন্তু এই গরুটা বিক্রি হয়ে যেত। দেখতে পাচ্ছেন বকনা দেশি জাতের একটা গরু। দেখেন যেহেতু সাইড উঠে গেছে শুরুতেই, পরবর্তীতে আরো উঠতে পারে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? গরু নিয়ে আসছেন একটা কালো কালার, এই গরুটা জাতে কি? অস্ট্রেলিয়া ক্রস জাতের একটা গরু। এটা কি গাভিন রয়েছে? গাভিন না। তো দাম চাচ্ছিলেন কত এটা? চাওয়া দাম 75। কাস্টমারের দাম বলে 70-72 দাম বলে। তো বেচা বিক্রির দাম এটা কত? বেচা বিক্রির দাম কেমন দাম হলে বিক্রি করবেন? 70 ওপরে হলে বিক্রি করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে এটা ক্রস জাতের একটা দশলা গরু, তো 74-72 হলে বিক্রি করে দিবে নাটোর সিংড়া হাট থেকে। আসসালামু আলাইকুম। গরু নিয়ে আসছেন, এটা একটা দেশি জাতের গরু দেখতে পাচ্ছি। তো কাস্টমারের দাম কেমন বলে? 55 দাম বলে। আপনি দাম চাচ্ছেন কত? 65,000 দাম চাচ্ছেন, কাস্টমারে 55 দাম বলে। তো আপনি বেচা বিক্রির দাম কেমন হলে বিক্রি করবেন? কত? তার মানে 62 হলে এই দেখতে পাচ্ছেন দেশি জাতের একটা, তার মানে খাঁটি দেশি বলা হয়, যে দেশি জাতের এই গরুটা 62 হলে বিক্রি করবে। তো কাস্টমার বলে 40-42 এরকম দাম বলে, 55। গরু একটাই নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছে গরু। তো দেখা যাক, এখন কিন্তু হাটের শুরু। এখানে দেখতে পাচ্ছি একটা ক্রস দশলা জাতের একটা ফ্রিজিয়ান গাভী। তো ভাই দাম চাওয়া দাম কত এটার? 90,000 চাওয়া দাম। বেচা বিক্রির দাম কেমন আছে? বেচা কিনা দাম কত?
কম আছে, যে কাস্টমার কথাবার্তা বলে নিতে পারবে।
কাস্টমার কয় 70 72।
70-72 বলে। আপনি কত ধরে আছেন? আপনি কত ধরে আছেন যে কততে বিক্রি করবেন?
80,000।
80,000 হলে বিক্রি করবেন। প্রায় তো দাম কাছাকাছি হয়ে গেছে, 74-72 হয়েছে দাম। তো 80,000 হলে বিক্রি করে দিবে এই ক্রস জাতের গরু। আমরা দেখতে পাচ্ছি একটা ফ্রিজিয়ান জাতের হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। তো আঙ্কেল এটা দাম চাচ্ছিলেন কত? 90,000 দাম চাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে এই ফ্রিজিয়ান জাতের গাভীটা কিন্তু 90,000 টাকা দাম চাচ্ছে। এটা কি গাভিন রয়েছে? গাব নাই না? তো কাস্টমারের দাম বলে কত দাম বলে? 74 দাম বলছে। আপনার বেচা বিক্রির দাম কেমন? বেচা বিক্রির দাম 76 হলে দিবেন। আপনার তো দাম প্রায় হয়েই গেছে, 74 আর 76, 6,000 টাকা কম বেশি। যেহেতু আপনার শুরুতেই দাম চলে এসেছে, আশা করি বিক্রি হয়ে যাবে গরুটা। দেখতে পাচ্ছেন যে 74,000 অলরেডি বলে দিয়েছে, 76 হলে কিন্তু গরুটা তিনি দিয়ে দিবে বলছে। এই ফ্রিজিয়ান জাতের একটা বড় ফ্রেমের গরু। এখানে আর একটা দেখতে পাচ্ছি, বড় বড় সাইজের একটা গরু দেখতে পাচ্ছি এখানে। তো এই গরুটার কত দাম দর চাই এটা আমরা জানবো। ভাইয়া এটা দাম চাচ্ছিলেন কত? 115। এটা তো বিশাল জাতের একটা বিশাল বড় একটা গরু। তো ভাই জাতে কি এটা? Holstein Friesian. Holstein Friesian জাতের একটা গাভী গরু। তো কাস্টমারের দাম বলে ভাই, কেমন দাম বলে? 90-95 এরকম দাম বলছে এই গরুটা। তো ভাই আপনার দাম কেমন? এই গরুর হাটে থাকাটা কিন্তু অনেকটাই রিস্ক। আপনি কেমন দাম ধরে আছেন? 105 হলে আপনি দিয়ে দিবেন। 105 হলে এই গরুটা দেখতে পাচ্ছেন যে দিয়ে দিবে, বড় সাইজের একটা। আঙ্কেল ভালো আছেন? গরু এই দুটা নিয়ে আসছেন, এটার বাচ্চা ওটা? দেখতে পাচ্ছেন এটা একটা দেশি জাতের গরু আর এটার বাচ্চা রয়েছে। বাচ্চার বয়স কেমন এটার? 8 মাস বয়স। 8 মাস বয়স সহ এই যে এই দেশি গাভীটা দেখতে পাচ্ছেন। তো দাম চাওয়া দাম কত আঙ্কেল? চাওয়া দাম 70 চাওয়া দাম। শুধু এটা সিঙ্গেল, আর জোড়া যদি নেয় কেউ বাচ্চা সহ 120। কাস্টমারের দাম বলে? কাস্টমারের দাম বলে কত বলে কাস্টমারের দাম? 100, 105, 100 এরকম দাম বলে। তো আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে? 110 হলে বিক্রি করে দিবেন। তো দেখা যাচ্ছে যে আপনার দাম কিন্তু কাছাকাছি হয়ে গেছে, 105, 100 বলছে আর আপনি 110 ধরে আছেন। নাটোর সিংড়া হাটে দেখতে পাচ্ছেন এই গরুটা 110 হলে বিক্রি করবে বাচ্চা সহ। এখানে একটা বাচ্চা রয়েছে আর 105 দাম। আমরা আর একটা শুকনো দেশি জাতের গরু দেখতে পাচ্ছি। তো আঙ্কেল দাম চাচ্ছিলেন কত এটা?
80 দাম চাচ্ছেন। এটা তো একটা দেশি জাতের গরু, দেশি জাতের গরু 80,000 দাম চাচ্ছে। কাস্টমারের দাম বলে কত বলে দাম? 65, 70 দাম বলে। তো প্রায় তো কাছাকাছি হয়েই গেছে, শুরুতেই 74, 65 এরকম দাম বলে। তো আপনি কেমন দামে বিক্রি করবেন? আপনার টার্গেট হচ্ছে 75। এই দেশি জাতের একটা হাড্ডিসার গরু 75 টার্গেট আঙ্কেলের। তো এই 60, 65 দাম বলছে। তো আঙ্কেল, গরুর হাটে গরু কিনতে আসছেন, তো বাজারের অবস্থা কেমন দেখছেন?
হ্যাঁ, গরু কিনতে যাচ্ছি বাবা। বাজার খুব একটা খারাপও নয়, ভালোও নয়,
খুব একটা খারাপও না, ভালোও না। তো এই হাটে গরুর দাম কেমন থাকে?
ভালো থাকে, ভালো থাকে।
ভালো থাকে না? তো দেখেন, আশা করি গরু কিনেন।